তবে শুরুতে অনুরোধ করব, যতক্ষণ আপনারা আমার সামনে আছেন আমার সাথে একটু আপনাদের কথা বলা লাগবে। ওয়াজ যদি একতরফা হয় আসলে ওয়াজ সাটে না, কিন্তু ওয়াজ হয় না। কারণ দেখেন না, আমি প্রায় মাহফিলেই বলি, মানুষ যখন রাস্তায় চলে, আপনারা একটু আওয়াজ দিয়ে বলবেন তো দেখি, চলার কাজ কি হাতের না পায়ের? এই কথাটা কিন্তু সবাই বলেন নাই। চলার কাজ হাতের না পায়ের? চলার কাজ কিন্তু পায়ের। তারপরে মানুষ যখন রাস্তায় যখন চলে, বলুন তো দেখি, তার পায়ের সাথে এই হাতও একটু নড়াচড়া করে কিনা? তবে মজার ব্যাপার হলো, যেই পাশের পা সামনে যায় দেখবেন ওই পাশের হাত পিছনে আসে। দেখছেন নাকি আপনারা? এই যে আমি যে বক্তব্য দিচ্ছি, আসলে কথা বলা, বয়ান করা, বক্তব্য দেওয়া কি হাতের কাজ না মুখের কাজ? তারপরে এই যে মুখ চলতেছে, কিন্তু মুখের সাথে আমার হাতও একটু নড়াচড়া করে কিনা? কথা বলেন না কেন? হাত নড়াচড়া করে। মানুষ যখন রাস্তায় চলে পায়ের সাথে হাত নড়াচড়া করে। এই যে কথা বলতেছি, বয়ান করতেছি, আমার মুখের সাথে হাতও নড়াচড়া করতেছে। এখন যদি এই হাত দুইটা এই চেয়ারের সাথে শক্ত করে বাইধা দেন, মুখ তো ইজি আছে, খোলাই আছে, কিন্তু তারপরে কি আমার পক্ষে ওয়াজ করা সম্ভব? কথা বলেন না কেন? আমার কাছে মনে হবে যে আমাকে বোধহয় আপনারা সবাই মিলে রিমান্ডে দিয়েছেন। কথা বলেন না কেন? মানে দুই হাত যদি আমার বাঁধা থাকে, মুখ তো খোলায় আছে, ওয়াজ কি করা যাবে? তার মানে মানুষ যখন রাস্তায় চলে পায়ের সাথে হাতও নড়াচড়া করে। মানুষ যখন কথা বলে, বক্তব্য দেয়, বয়ান করে, তখন মুখের সাথে হাতও নড়াচড়া করে। তার মানে হাত বুঝায়, পা ভাই তুই চল, মুখ তুই বল, আমি তোর সাথে সহযোগিতা করতেছি। তাই মানুষের চলা এবং বলা যদি সুবিধা হয়, বক্তা যখন ওয়াজ করবে, যারা সামনে বসে শ্রোতারা শুনবে, এরা একেবারে চুপচাপ বসে থাকার সুযোগ নাই। একইভাবে বক্তার সাথে কিছু কথা হা না সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে শ্রোতাদেরকেও বক্তাকে সহযোগিতা করতে হবে, তাইলেই বক্তা ওয়াজ করতে পারবে। অন্যথা বক্তা যত বড়ই হোক ওয়াজ করা কি সম্ভব ভাই? কথা কন না কেন? তাই যদি হয় তাহলে আমাকে একটু যদি হা না সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে একটু সহযোগিতা করা লাগে, আপনারা করবেন না ভাই চুপ করে বসে থাকবেন? কথা কন না কেন? করবেন না চুপ করে বসে থাকবেন? আর আমরা জানি এই পৃথিবীর ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে পৃথিবীর ভিতরে প্রেরণ করছেন কি জন্য, তৈরি করছেন কেন, কেন পাঠাইলেন? এ কথা আল্লাহ পাকের উদ্দেশ্য আর মাকসাদ সম্পর্কে আল্লাহ পাক এই পবিত্র কোরআনের সূরা জারিয়াতের ভিতরে বলছেন। সুবহানাল্লাহ। ইবাদতের জন্য আল্লাহ পাক আমাকে আপনাকে পৃথিবীতে পাঠাইছেন, কিন্তু ইবাদত এটার আরবি বলা হয় যে আমল।
আমল আর একটা হলো এলেম। আপনারা খুব ভালো করে বুঝবেন, যারা আরবি মোটামুটি যাদের অক্ষর জ্ঞান আছে, আপনারা দেখেন এলেম লিখতে যেই কয়েকটা অক্ষর লাগে, আমল লিখতে কিন্তু ওই কয়েক হরফই লাগে। আমল লিখতে আইন মিম লাম, আবার এলেম লিখতেও আইন লাম মিম, ওই তিন অক্ষরই ব্যবহার হয়। ওখানেও তিন, এখানেও তিন। আমলের ভিতরেও তিন হরফ, এলেম লিখতেও তিন হরফ ব্যবহার করছে। তার মানে হলো আমল আল্লাহর দরবারে আমল হিসাবে, ইবাদত হিসাবে তখন কবুল হবে যখন এই আমলটা এলেম অনুযায়ী হবে, জানার পরে বান্দা আমল করবে, সেই আমলটা আল্লাহ পাক কবুল করবে। সুবহানাল্লাহ জোরে বলবেন না? আমি জানি না, আপনারা বলুন দেখি, নামাজ তো ফজরের নামাজ যারা আমরা আজকে পড়েছি, ফজরের নামাজ কিন্তু ফরজ নামাজ দুই রাকাত, দুই রাকাত নামাজ পড়তে কয়টা সেজদা দেওয়া লাগে একটু কথা বলেন। আপনারা কিন্তু সহযোগিতা করতেছেন না, আমারে কইছেন কিন্তু সহযোগিতা করবেন। দুই রাকাত ফরজ নামাজ পড়তে কয়টা সেজদা দেওয়া লাগে? চারটা। এখন যদি কোনো মানুষ মনে করে আল্লাহরে সেজদা দেওয়া তো অনেক সবের কাজ, তো প্রথম রাকাতে সেজদা দুটাই করছেন, দ্বিতীয় রাকাতে গিয়ে আর একটা বেশি করলেন, তিনটা করছেন, তাহলে দুই রাকাতে পাঁচটা সেজদা হয়ে গেছে, তাহলে কি ফজরের নামাজ হবে ভাই? কথা বল না কে? কেন হবে না? ওটা এলেম অনুযায়ী হয় নাই যে সেজদা চারটাই করতে হবে। রমজান মাসের রোজা যদি উনত্রিশটা হয়, চাঁদ উঠলো আজকে শাওয়ালের এক তারিখ, আজকে রোজা ভাঙতে হবে, আজকে ইফতার করতে হবে। আর ঈদুল ফিতর মানে হলো ইফতার করার দিন। তো ওই দিন মনে করলাম রোজা রাখতে যদি এতই সওয়াব হয়, তাহলে ঈদের দিন এটা সহ আমি একত্রিশটা রোজা করলাম, আজকেও রোজা থেকেই গেলাম, অন্তত থেকে সওয়াব হবে কি? কথা বল না কেন? এজন্য এলেম লিখতেও তিন হরফ, আমল লিখতেও তিন হরফ। এক কথায় আমল আল্লাহর দরবারে তখন কবুল হবে যখন আমলটা এলেম অনুযায়ী হবে। সুবহানাল্লাহ জোরে বলেন না কেন? এলেম অনুযায়ী আমল করতে হবে। এজন্য এলেম আমরা দুই জায়গায় শিখি, যাদের আমাদের বয়স হয়ে গেছে, যারা মুরব্বী হয়ে।